20শে মার্চ একটা বিশেষ দিন আজকে। Tamim Iqbal আমাদের লেজেন্ড ক্রিকেটার, তার আজকে জন্মদিন। ঠিক একই সঙ্গে আজকে 20শে মার্চ 2025 সাকিবের বোলিংয়ের একটা নিষেধাজ্ঞা ছিল, সেটা থেকে সে পুরোপুরি ক্লিয়ারেন্স নিয়ে এখন বোলিং করার জন্য প্রস্তুত। যে কোনো ক্রিকেটেই, ইন্টারন্যাশনাল, ডোমেস্টিক, ফ্র্যাঞ্চাইজি, সব জায়গা থেকেই সাকিব এখন বোলিং করতে পারবে, সেই ক্লিয়ারেন্স পেয়ে গিয়েছে। তো তবে একজন ওপেনার হিসেবে ওপেনারকে দিয়ে শুরু করতে চাই। Tamim Iqbal, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশ ক্রিকেটে তামিম ইকবালের অবদান আমরা সবাই জানি, এটা আসলে বলে শেষ করার মতো না। সেটা ইন্টারন্যাশনাল Cricket হোক, ডোমেস্টিক Cricket হোক, প্রতিটা জায়গায়। তবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা হয়তো তামিমকে আর দেখবো না, কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে আমরা তামিমকে দেখছি, ফিউচারে আরও দেখবো আশা করি। Tamim Iqbal যতদিন খেলবে ডোমেস্টিক ক্রিকেটে, আমার প্রত্যাশা তামিম এবার যেভাবে খেলে যাচ্ছে মোহামেডানের হয়ে, নিশ্চিতভাবে যে কোনো টিমে খেললেই এইভাবেই তার পারফরমেন্সটা আমরা দেখতে চাই। আমরা দর্শক হিসেবে তামিমের এই ব্যাটিং দেখার যে শান্তি সেটা পেতে চাই, এবং পাশাপাশি আপকামিং প্লেয়ার যারা, তাদের জন্য তো নিশ্চিতভাবেই একটা শিক্ষণীয় বিষয়, কিভাবে একটা ভালো ব্যাটার পারফরমেন্স দিয়ে দলকে জিতিয়ে আনতে হয়, বা একজন ব্যাটসম্যান কিভাবে নিজেকে বেস্ট ব্যাটসম্যান হিসেবে লম্বা সময় ধরে রাখতে হয়, তার কমিটমেন্ট দিয়ে, তার ডেডিকেশন দিয়ে। তামিম নিশ্চিতভাবে সেটা করে যাচ্ছে বছরের পর বছর ধরে, এখনও করছে। যখন তার ইন্টারন্যাশনাল Cricket থেকে রিটায়ারমেন্ট হয়ে গেল, তারপরও করে যাচ্ছে। তো নিশ্চিতভাবে আমরা তামিমের জন্মদিনে এই শুভেচ্ছার জানানোর পাশাপাশি তার ব্যাটিং এবং তার কেরিয়ারের জন্য শুভকামনা জানাবো। Cricket মাঠে তামিম যদি থাকে সেখানেও শুভকামনা থাকবে, Cricket মাঠ ছেড়ে গেলেও তামিমের জন্য সবসময় শুভকামনা। জন্মদিনে বিশেষ শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে আসবো Shakib al hasan, আরেকজন লেজেন্ড, ওয়ার্ল্ড ক্রিকেটের লেজেন্ড বলা যায়। সে Shakib al hasan, আমরা জানি যে বোলিংয়ে একটা নিষেধাজ্ঞা করেছিল, আজকেই অফিসিয়ালি ডিক্লারেশনটা এসেছে, সে এখন পুরোপুরি ক্লিয়ার বোলিং করার জন্য। সেটা ইন্টারন্যাশনাল Cricket, যে কোনো ফ্র্যাঞ্চাইজি Cricket, যে কোনো লেভেলের ক্রিকেটে। এর আগে ডোমেস্টিক Cricket, বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের জন্য বোলিং করার ক্লিয়ারেন্সটা তার ছিল, বাট বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে আমরা জানি যে সাকিব দেশে আসছে না, ডোমেস্টিক Cricket খেলা হচ্ছে না। বাট এখন কিন্তু ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেও বোলিংটা করতে পারবে, যেটা তার একটা বাধা ছিল। স্বাভাবিকভাবেই সাকিবকে যে কোনো দলে, যে কোনো ফ্র্যাঞ্চাইজি অলরাউন্ডার হিসেবেই কিন্তু দলে পিক করতে চায়। তার ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাকেও চিন্তা করে এবং বোলিংটাকেই ফার্স্ট প্রায়োরিটি দেয়। সেই বোলিংটাই যখন একটা নিষেধাজ্ঞার মধ্যে পড়ে গিয়েছিল, আমরা দেখেছি সাকিব বেশ কিছুদিন বিভিন্ন খেলা থেকে বিরতির মধ্যে ছিল। বাট আজকে এই 20 মার্চ 2025-এ যখন তার ক্লিয়ারেন্সটা আসলো যে সাকিব এখন পুরোপুরি বোলিং করার জন্য ফ্রি, নিশ্চিতভাবে ফ্র্যাঞ্চাইজিগুলো তাকে আবার নিয়ে নাড়াচাড়া, তাকে নিয়ে কারাগারি শুরু করবে। এবং সেই প্রত্যাশাকে তো আমাদের সবারই আছে, কারণ সাকিব এখনও অলরাউন্ডার এবং বেস্ট অলরাউন্ডার। সো সাকিবের আজকের এই সুখবরটা নিশ্চিতভাবেই আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা সুখবার্তা। বাংলাদেশ টিমে খেলার স্বপ্ন হয়তো আমরা অনেকে করছে, সাকিব খেলবে, যেহেতু অফিসিয়ালি ওয়ানডে থেকে এখনো রিটায়ার করেনি, সেই স্বপ্ন পূরণও হতে পারে। ঠিক একইভাবে টি-20-র ব্যাপারে কিন্তু সাকিব তার ক্লোজিং স্টেটমেন্টে, যেটা রিটায়ারমেন্টের স্টেটমেন্ট দিয়েছিল, সেখানে কিন্তু বলেছিল যে 2026-এ টি-20-তে যদি সিলেক্টররা মনে করে তাহলে তাকে ওয়ার্ল্ড কাপের জন্য পিক করতেই পারে। তো নিশ্চিতভাবেই সেটা সিলেক্টরদের কল, বাট সাকিব তার ডোরটা ওপেন রেখেছে টি-20-র জন্য। কিন্তু ওয়ানডে থেকে কিন্তু এখনও সেই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি। সো ওয়ানডের জন্য পুরোপুরি অ্যাভেলেবল হয়ে যাবে। আজকে বোলিং ক্লিয়ারেন্স পাওয়ার সঙ্গে সঙ্গে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো যখন খেলা শুরু করবে, নিশ্চিতভাবে সিলেক্টররা নজর রাখবে কেমন খেলছে, কোথায় খেলছে, কি পারফর্ম করছে। সো ন্যাশনাল টিমের দরজাও হয়তো বা যদি Cricket বোর্ড মনে করে, সিলেক্টররা মনে করে, তাকে ওপেন করে দিতে পারে। তো সাকিবের জন্য শুভকামনা। নিশ্চিতভাবে সাকিব ফিরে এসেছে, এটা বাংলাদেশের জন্য একটা আনন্দের বার্তা এবং Cricket প্রেমীদের জন্য একটা আনন্দের বার্তা। সাকিবের খেলা আবার মাঠে দেখা যাবে, সাকিবের বোলিং আবার দেখা যাবে। তামিম সাকিব এই দুজনকে নিয়ে আমাদের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা থাকবে। আশা করি ভবিষ্যতে এই দুজনের কাছ থেকে BangladeshCricket আরো অনেক কিছু হবে, সেটা খেলার মাঠে, খেলার মাঠের বাইরেও। শুভেচ্ছা এবং ধন্যবাদ তোমাদের দুজনের জন্য এবং শুভকামনা।